নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ লোকমাতা রানী রাসমণির জন্মদিন। রানীমাকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা আর প্রণাম। বাংলা 1200 সালের 11ই আশ্বিন, দেবীপক্ষের সকাল, পাজিতে রোহিণী নক্ষত্র যোগ। আশ্বিনের দেবীপক্ষের এই শারদ প্রাতে রামপ্রিয়ার কোল আলো করে এলো তার স্বপ্নের কন্যা সন্তানটি। বর্তমান উত্তর 24 পরগনার সাধক রামপ্রসাদের হালি শহরের কাছে কোনা গ্রামের দাসবাড়িতে বেজে উঠল শঙ্খধ্বনি। মায়ের ইচ্ছে অনুসারে মেয়ের নাম রাখা হয় রাসমণি। সময়টা ছিল 1804 খ্রিস্টাব্দ। 11 বছরের একটি ছিপছিপে সুশ্রী বালিকা নদীর তীরে জল নিতে এসেছে। অত্যন্ত রূপবতী শাড়ি পরা বালিকাটির দীঘল কালো চুল, চোখ দুটি যেন আয়ত হরিণ চোখ, গায়ের রং তপ্ত কাঞ্চন বর্ণা। নদীতে একটি বজরা নৌকা ভেসে চলেছে। বজরায় রাজচন্দ্র নামে এক যুবক তীর্থে যাচ্ছিলেন। হাস্য উজ্জ্বল বন্ধুদের মধ্যে রাজচন্দ্রকে কেমন যেন বিমর্ষ দেখায়। পর পর দুটি স্ত্রীকে তিনি হারিয়েছেন। তিনি আর বিবাহ করতে চাননি। রাজচন্দ্রের দৃষ্টি পড়ে গঙ্গা তীরের ওই মেয়েটির দিকে। রূপমুগ্ধ রাজচন্দ্র তৎক্ষণাৎ বজরা নদীর ঘাটে বাঁধার নির্দেশ দেন এবং খোঁজখবর নিয়ে রাসমণির সাথেই রাজচন্দ্রের বিবাহ হয়। তাদের সংসারে 4 কন্যা হয়েছিল: পদ্মামণি, কুমারী, করুণাময়ী এবং জগদম্বা। জামাতা মথুরমোহন রানীকে মা বলেই ডাকতেন। রানী রাসমণি একবার বেনারসের এক তীর্থের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন স্থির করলেন। কয়েকজন নিকট আত্মীয় এবং চলার পথের রসদ সহ সকল প্রস্তুতি শেষ। যাত্রার আগের রাতে মা কালীকে তিনি স্বপ্ন দেখলেন। বেনারসে না গিয়ে এখানেই কালী মন্দির স্থাপনের নির্দেশ দেন। রানী তার স্বপ্নের কথা সকলকে জানান এবং বিশ্বস্ত লোকের মন্দিরের জন্য জমি দেখতে নির্দেশ দেওয়া হলো। অবশেষে জমিও পাওয়া গেল দক্ষিণেশ্বরে। 8 বছর ধরে নির্মাণ কার্য চালান।
মূল মন্দিরটি হলো মা কালীর জন্য। এইবার পুরোহিত কে হবেন? শূদ্র নারীর মন্দিরে তো কোনো ব্রাহ্মণ পৌরোহিত্য করতে চান না। প্রায় সব জায়গা থেকে খোঁজখবর নিয়েও যখন হতাশাজনক উত্তর পাচ্ছিলেন, তখন রামকুমার চট্টোপাধ্যায় নামে এক যুবক রানীমাকে আশার আলো দেখালেন। রানী আর দেরি করলেন না, মন্দিরের পুরোহিতের দায়িত্বে রামকুমার চট্টোপাধ্যায়ের হাতে তুলে দিলেন। রামকুমার তার ছোট ভাই গদাধরকে সঙ্গে নিয়ে মন্দিরে উপস্থিত হলেন। রাসমণির ধার্মিক হৃদয় বুঝতে পেরেছিল গদাধর সাধারণ ছেলে নয়। এরপর গদাইকে মন্দিরের পুরোহিতের দায়িত্ব দিয়েছিলেন এবং তাকে ইচ্ছে মতন মা কালীর সেবা এবং প্রার্থনা করার অনুমতি দেন। জয় রানীমা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমাকে ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।